আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিসি নাইম বিডি থেকে নাইম আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে চলে আসছি ভুলতা গাউসিয়ার কাপড়ের হাটের মুরগাপাড়া শাখায়। তো এখানে কী পাবেন, কেমন দাম, বিস্তারিত রাখছি পুরো প্রতিবেদন। তো চলুন শুরু করা যাক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো ভাই।
তো এখন আপনারা দেখা গেছে আজকে তো গাউসিয়া হাটে আছেন, সব তো থ্রি পিস আইটেম নাকি আপনার?
সব ফ্রি ভাই, সব
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম ভাই যদি কোনো ধারণা দিতেন আমাকে দর্শকের জন্য আর কি। এই হাতের কাছে যেটা, এটা কি three piece?
Digital প্রিন্টের ভাই, Digital জমজমেরটা।
Digital print. তাই এটা কত টাকা?
এটা মার্কেটে পাইবে 1200, আমার হাতে 750
750।
পাইকারি।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেট নাকি? দুই চার পিসও নিতে পারবো নাকি?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, তারপরে আর কি কি আইটেম আছে আপনার কাছে? এটি কিটা?
এটি আপনার কালামকারি নিতে পারবো মার্কেটে পাঁচশো 50 টাকা, আর আমাকে নিতে পারবো 450 টাকা।
450। সব কি কালামকারি একই?
কালামকারি এই পর্যন্ত, এই পর্যন্ত।
এটি এটি আর এটি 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 নায়রা
নায়রা, নায়রা 950 টাকা বিক্রি করতো, আমার কাছে নিলে 500 একদম, একদম 500।
একদম 500 টাকা। আচ্ছা, তারপরে
এই যে ডিজিটাল প্রিন্টের এডি আছে, কাজ ছাড়াটা, এটা নিলে আপনার 600
আচ্ছা, আরে
পাইকারি। কাজ করাটা আছে আপনার 750 টাকা করে, আমাদের কাছ থেকে নিলে 500 একদম।
500।
এদিকে আছে 450 টাকা আছে, এটি আমরা 350 টাকা করে অফার, মাত্র 350 টাকা।
আপনার মাত্র 350 আছেন? এই আপনার 100% সুতি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 350 টাকা। আপনার কাটকো কাটকো কোন নাম্বারটা আপনার?
দুটোটাই আমার, দুটোটাই আমার। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
কোন নাম্বার আপনার? আচ্ছা, দুই চার পিসে যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবো, দুই চার পিসে নিতে পারবো, পাইকারি নিলেও নিতে পারবো। এই উপরে যে ডিসপ্লে করে রাখছেন এটা কি আলাদা নাকি এডি ওই এটির মধ্যে ওই?
এগুলো আমার, এগুলোর ভিতরে।
যাক, ভাইয়ের লোক অবশ্যই যোগাযোগ করবেন যারা দরকার। সাপ্তাহিক হাটে আসেন মুরগাপাড়া, আর নাইলে আপনাকে ফোন দিয়ে যে কোনো জায়গাতে যে কোনো সময় নিতে পারবো। আচ্ছা, এরা।